আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিজের সংসার, সাথে ভ্লগিং আর সাথে নতুন বিজনেস, সবকিছু মিলিয়ে সবসময় কাজের ওপরে থাকতে হয়। মাঝে মাঝে এসব কাজে যদি কেউ সাহায্য করে তাহলে তো কোনো কথাই নেই। ভিডিওর ফার্স্টটা দেখে বুঝেই গিয়েছেন কার কথা বলছি। সারাদিন এটা ওটা কাজ করার পরে রাত্রে যখন লাইভ শেষ করি তখন যেন শরীরটা চলেই না। মেয়েদের জীবনে কত কাজ, এটা ওটা সবকিছু মিলিয়ে হাজার চিন্তা। এরই মাঝে যদি রিল্যাক্সের জন্য কেউ একজন সাহায্য করে তাহলে আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আজকে একেবারে পলাশ যেন ফেসে গিয়েছে কাজের মধ্যে। লাইভ শেষ করে এতগুলো জিনিসপত্র এলোমেলো হয়েছিল। এদিকে তো আমার কাজ শেষ করে আমি স্কিন কেয়ার নিয়ে বিজি ছিলাম, আর এইদিকে দেখেন পলাশ এক এক করে যা কিছু ছিল সব কিছু জায়গা মতো রেখে আসছে। ঘরের একজন যদি আপনার সাহায্য করে তাহলে আর কাউকে প্রয়োজন হয় না। পলাশ প্রায় সময় আমি যখন লাইভটা শেষ করি তখন যত কিছু কাজ থাকে সব সে করে। যাক, সে এই জিনিসটা তো বুঝেছে যে আমার কষ্টটা কোন জায়গায়। এই যে এত কিছুর মধ্যে ছোট্ট একটা যদি হেল্প করে তাহলে মনে হয় যে অনেক শান্তি লাগে। ড্রেসগুলো এক একটা যেহেতু লাইভে দেখাইতে হয়, যার কারণে সব এলোমেলো হয়ে থাকে। প্রত্যেকটা জিনিস গোছানোতে পলাশ আমাকে সব সময় হেল্প করে। আর এইগুলো দেখতে দেখতে আমারই বিরক্ত ধরে যাচ্ছে যে কতক্ষণে এসব করবে। তবে যাই বলি না কেন, প্রত্যেকটা জিনিস সুন্দর মতো ভাঁজ করে ঠিক মতো রেখে আরো অনেক কাজ করে তারপর সে তার কাজ শেষ করে। আপনাদের বাসায় কে এরকম আপনাদেরকে হেল্প করে অবশ্যই কমেন্টে জানাবেন। পলাশ রান্না বান্না না পারলেও টুকটাক যেসব কাজে হেল্প করে এগুলোতে আমার অনেক খুশি লাগে। আর আমার বসার রুমটা এখন শোয়ার রুমও হয়ে গিয়েছে, যার কারণে খুবই মেসি হয়ে থাকে। এই গরমটা শেষ হয়ে গেলে আবারও আমি আমার রুমে চলে যাব। আর যদি একটা এসি লাগাইতে পারি তাহলে তো আর কথাই নেই। এক এক করে জামা কাপড় সবগুলো গোছানো কমপ্লিট, পলিতেও ঢুকানো কমপ্লিট। জাস্ট লাইভে যে কয়েকটা কালেকশন দেখিয়েছিলাম সেইগুলোই এখানে ছিল। নতুন বিজনেস শুরু করলে কি হবে, আমি কিন্তু অনেক জিনিস নিয়ে এসেছি অ্যান্ড আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাচ্ছি। আর সবকিছুর পাশাপাশি এই মানুষটার এত হেল্প। এই বাসায় যখন আমরা প্রথম উঠি তখন কথা ছিল এই রুমটা পুরোটাই পলাশ গুছিয়ে রাখবে। তো যা কথা তাই, টুকিটাকি যা কিছু জিনিসপত্র আছে সে তার টেবিলটা কখনো গুছাইতে ভুলে না। অ্যান্ড খুব তাড়াতাড়ি আমি আমার রুমের ডেকোরেশনটা একেবারে চেঞ্জ করে ফেলবো। ভাবতেছি রংটাও চেঞ্জ করব, কি রং করলে সব থেকে ভালো হয় অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমাদের পুরো বাসাটা কে কে দেখতে চান সেটাও বলবেন। এইদিকে আমি আমার স্যান্ডেলটাও রেখে দিয়েছিলাম, সে সেটাও তুলে রেখে দিয়েছে। তারপরে এক এক করে বিছানা সবকিছু ঝেড়ে টেরে শোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। মনে হচ্ছে সে 1-1.5 ঘন্টা থেকে অনেক বেশি কাজ করে ফেলেছে, সে অনেক বেশি ক্লান্ত। অ্যান্ড আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের সাথে দেখা হয়ে যাবে আবারও নেক্সট কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।